আজারবাইজানকে বলা হয় জ্বলন্ত মাটির দেশ, কারণ এই দেশের মাটি জ্বলছে মিলিয়ন বছর থেকে একভাবে। ঝড়, বৃষ্টি, তুষারপাত কোনো কিছুতেই নেভেনি সেকেন্ডের জন্য এই মাটির আগুন। কারণ অবশ্যই ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাস। বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই আগুন কেবলমাত্র ইয়ানারদাগ নামক জায়গাটিতে এসেই সীমিত হয়ে আছে, কিন্তু মিলিয়ন বছর আগে আগুনের শিখার তেজ এতটাই ছিল যে অনুমান করা হয় এই জায়গার আশেপাশে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত মানুষ বা উদ্ভিদের কোনো বাসযোগ্য ভূমি ছিল না। কিন্তু যা শুরু আছে তা শেষও আছে। সময়ের সাথে সাথে প্রাকৃতিক গ্যাস একটু একটু করে শেষ হয়েছে, মাটির আগুনের শিখা একটু একটু করে নিঃশেষ হয়েছে, মাটি হয়ে উঠেছে মানুষ এবং উদ্ভিদের বাসযোগ্য ভূমি। তবে প্রকৃতির রাজত্বে এই মাটি রক্তাক্ত না হলেও প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের রাজত্বে এই মাটি হয়ে উঠেছিল বারবার রক্তাক্ত। বরফের যুগ থেকে ধর্মযুগ পরিবর্তনের মানুষের বর্বরতা এবং আভিজাত্যের লড়াই দেখেছে এই বালাখানি গ্রাম। পৃথিবীর অজস্র কোটি ইতিহাসের গল্প থেকে আবারও একটি টুকরো ইতিহাসের গল্প কুড়িয়ে আনতে সক্ষম হলাম একমাত্র আজারি মানুষদের ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য। ধর্মের থেকেও এনারা রাষ্ট্রের ইতিহাসকে সর্বপ্রথম জায়গায় রাখেন। পরিস্থিতির চাপে এই জায়গার মানুষদের বারবার ধর্ম পরিবর্তন করতে সক্ষম হলেও এখানকার মানুষের পরিবর্তন করতে পারেনি মনুষ্যত্ব। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপর নাই, এই দুটি লাইনেরই যথার্থ মানে আবারও প্রমাণিত করলেন আজারবাইজানের মানুষেরা। বর্তমানে পৃথিবীর সিক্সটি পার্সেন্ট দেশই নিজেদের স্বার্থে ক্ষমতা দখলের রাজনীতি এবং ধর্মযুদ্ধের জ্বরে আক্রান্ত হয়ে হানাহানি, কাটাকাটি, রক্তপাতে নিজেদের আভিজাত্য খুঁজে পাচ্ছেন। ঠিক সেই সময় আজারবাইজানের মাটিতেও লোভ, ভয় এবং ক্ষমতা দখলের ভয়ঙ্কর ইতিহাসের এক সত্য টাইম ট্রাভেলের গল্প সামনে এলো। টাইম ট্রাভেল হয়তো আমাদের মতো আগামী আরও কয়েকটি প্রজন্মের দেখা সম্ভব না, কিন্তু যদি ইতিহাসকে বিকৃত না করে সত্য ঘটনা তুলে ধরা এবং বেঁধে রাখার মতো মানুষ থাকে, তাহলে আমাদের পক্ষেই সম্ভব অতীতে গিয়ে ইতিহাসকে উপলব্ধি করে আসা। কয়েক হাজার বছর থেকে আজও পর্যন্ত এই মাটিতে ঘটে যাওয়া ইতিহাসের বর্ণনা শুনে আমরা গ্রামটি দেখার সৌভাগ্য কোনো কারণে হাতছাড়া করতে চাইনি। গ্রামটি কিন্তু আজারবাইজানে কোনো টুরিস্ট স্পট নয়, কিন্তু অনেক টুরিস্টই আছেন যারা এই গ্রামের ইতিহাস সম্বন্ধে জানেন এবং এই গ্রামটিকে স্বচক্ষে দেখার সৌভাগ্য তারাও কোনো কারণে হাতছাড়া করেন না।
পৌঁছে ওই দিন উপলব্ধি হয়েছিল, রূপকথার যদি গ্রাম থাকে তাহলে বোধহয় এইরকমই হয়। হালকা মৃদু শীতল হাওয়া বইছে, পিন ড্রপ সাইলেন্স, চারিদিকে ফুলের সুগন্ধে মোমো করছে, পাখির কিচিরমিচির আওয়াজ, এক ফোঁটা রাস্তায় ধুলোবালির কণা মাত্র নেই। স্নিগ্ধতা আর মধুরতার একটি জায়গা। আর মানুষজন ঘুরে বেড়াচ্ছে অত্যাধিক মাত্রায় শৃঙ্খলাযুক্ত ও আতিথেয়তায় পরিপূর্ণ। কিন্তু জ্বলন্ত মাটির জায়গা থেকেই রূপকথার গ্রামের পরিবর্তনের গল্পটা একদমই সহজ ছিল না। লুকিয়ে আছে অজস্র মানুষের অসহায়ত্ব এবং রক্তাক্ত স্বজনহারাদের বেদনা। ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাস এবং খনিজ পদার্থের জন্যই হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে অগ্নিশিখার দাপট ছিল চরম শিখরে। ফলে মিলিয়ন বছর আগে এই মাটিতে কোনো প্রাণীর সৃষ্টির বিকাশ সম্ভব না হলেও খ্রিস্টপূর্বের অনেক আগে থেকেই ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাস শান্ত হওয়ার জন্য এই মাটি প্রাণী এবং উদ্ভিদের অনুকূলে আসে। উত্তাপ মাটি ঠান্ডা হওয়ার পর এই মাটিতে সূচনা হয় বরফের যুগের। সময় অতিক্রমের সাথে সাথে বরফের যুগ পেরিয়ে আসে স্টোন যুগ। স্টোন যুগের সময় এইসব জায়গাগুলি মানবজাতির বসবাসের উত্তম অনুকূলে আসে, কারণ জায়গাগুলি ছিল খাদ্যের সম্ভারে পরিপূর্ণ। স্টোন যুগের মানুষ দলবদ্ধভাবে এই জায়গাগুলি দখল করে বসবাস করতে শুরু করে। আজারবাইজান এবং ইরান সহ আশেপাশের দেশগুলিতে স্টোন যুগের অস্তিত্বের নিদর্শন আজও দেখা যায়। এই জায়গাগুলিতে হচ্ছে একটির পর একটি যুগের পরিবর্তন, অন্যদিকে খাদ্য এবং জলের সম্ভারও ততই বাড়ছে। পৃথিবীর সবথেকে বড় লেক আজারবাইজানের ক্যাসপিয়ান সি। এই ক্যাসপিয়ান সমুদ্র ছিল ওইসব যুগের মানুষের জলের চাহিদা পূরণের আসমুদ্র জলের ভাণ্ডার। স্বাভাবিকভাবেই মানুষ ক্যাসপিয়ান সমুদ্রের আশেপাশে বসতি স্থাপন করতে থাকে। ইতিহাসে আমরা সবাই কম বেশি পড়েছিলাম, আদিম যুগে শুধুমাত্র খাদ্য এবং জলের জন্য মানুষ যাযাবরের মতো এক জায়গা থেকে অপর জায়গায় আসতো। আজারবাইজানের মাটিতে বরফের যুগ, পাথরের যুগ, ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ এবং তামার যুগের নিদর্শন আজও দেখা যায়। অসংখ্য ঐতিহাসিকদের অক্লান্ত পরিশ্রমের ফলে জানা গিয়েছিল, এখানে আদিম যুগ থেকে সভ্য মানুষ হওয়া যুগের পর্যন্ত এক যুগান্তকারী পরিবর্তন এই মাটিতেই হয়েছিল।
এইসব যুগে অবশ্য ধর্মের কোনো ভেদাভেদ না থাকলেও বাসস্থান এবং খাদ্যের জন্য ছিল ভয়ঙ্কর ধরনের দলভিত্তিক প্রথা। পরবর্তীকালে তা শ্রেণীভিত্তিক প্রথাতে পরিণত হয় এবং আরও পরবর্তীকালে জাতি প্রথাতে পরিণত হয়। সময়ের সাথে সাথে আরও পরিবর্তন হতে থাকে। খাদ্যের জন্য দলবদ্ধভাবে লড়াই করা যুগের অবসান ঘটিয়ে মানুষের জীবনের উত্থান হয় ধর্মের, সূচনা হয় জাতি থেকে ধর্মের। ককেশীয় পর্বতমালার আশেপাশে আজকের দিনে যে দেশগুলি Azerbaijan, Iraq, Iran, Georgia, Armenia নামে পরিচিত, এই ককেশীয় পর্বতমালার বিস্তীর্ণ দেশের অঞ্চলে এক গোষ্ঠী বাস করতে শুরু করেন। তাদেরকে বলা হতো ককেশীয় গোষ্ঠীর উপজাতি। এনারা এখানে অগ্নির উপাসনা করতেন এবং বহু দেবদেবীর পূজা করতেন। এই উপজাতিরা ছিলেন পার্সি এবং আর্য। পার্সিরা জরাস্ত্র ধর্মের এবং আর্যরা হিন্দু ধর্মের একটি জাতি ছিলেন। পার্সি এবং আর্যদের উপাসনা গৃহটি বর্তমানে আজারবাইজানের আতশঘর মন্দির হিসাবে পরিচিত। কয়েক হাজার দশক পুরনো হওয়ার জন্য মন্দিরটি এখন মিউজিয়ামে খ্যাতিনামায় স্বীকৃতি পেয়েছে। সর্বসাধারণের জন্য আছে টিকিট কেটে দেখার সুবন্দোবস্ত। মন্দির চত্বরের পাশে শবদাহ অর্থাৎ মৃতদের পোড়ানোর জায়গাটি এবং দেওয়ালে দেওয়ালে সংস্কৃতির শ্লোক আজও দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরটি বর্তমানে ওয়ার্ল্ড ইউনেস্কোর হেরিটেজ সাইটের নাম অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া চলছে। দুই ধর্মের মানুষের আজ এই মাটিতে অস্তিত্ব নেই, তবে সর্বপ্রথম দুই ধর্মের মানুষই ছিল এই মাটির ধর্মজাতি। সেই ধর্মের ভাবনাকে মর্যাদা দিয়ে ইয়ানাদ্দাগ নামক জায়গায় যে অগ্নিশিখা আজও জ্বলে, সেখানে ভারতীয় কয়েন দেখা যায়। তার কারণ পার্সি এবং হিন্দু ধর্ম বর্তমানে ভারতেই সীমিত হয়ে রয়ে গেছে। পার্সি হিন্দুরা আজ ঘুরতে গেলে আজারবাইজানের অগ্নিশিখাকে কয়েন অর্থাৎ মেটাল দিয়ে পূর্বজদের প্রতি সম্মান জানান। আজারবাইজানে বর্তমানে সাতানব্বই পার্সেন্ট মুসলিম নিয়ে গঠিত একটি দেশ, কিন্তু বিধর্মীদের ইতিহাসের পাতা এত সুন্দর করে সংরক্ষণ করে রেখেছেন, সব প্রশংসাই কম পড়ে। এরপর আসে খ্রিস্ট ধর্মের আগমন। খ্রিস্টীয় প্রথম দশক থেকে দক্ষিণ ককেশাসে খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়তে শুরু করে। চতুর্থ দশকে কিছু স্থানীয় রাজা থেকে শুরু করে সাধারণ প্রজারা এখানে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে শুরু করে। খ্রিস্ট ধর্মকে এখানে নিয়ে আসতে সাহায্য করেছিলেন মিশনারি এবং সিল্ক রোড। হ্যাঁ, ওই বিখ্যাত সিল্ক রোড যা বর্তমানে আজও বিদ্যমান, ইউরোপ, এশিয়া এবং চীনের ব্যবসা বাণিজ্য সংযোগ স্থাপনের অন্যতম প্রধান প্রাকৃতিক সেতু। আমরা যে গ্রামের ওপর এখন দাঁড়িয়ে আছি, এই গ্রামের ওপরেও অতীতে একটা সময় সিল্ক রোড বয়ে গিয়েছিল। সিল্ক রোডকে কেন্দ্র করে গড়ে উঠেছিল তার আশেপাশে ঘন বসতিপূর্ণ এলাকা।
পরবর্তীতে মঙ্গল, আরব, পারস্য, তুর্কির আবির্ভাব ঘটে, হয় জায়গাটিতে ইসলাম ধর্মের অভ্যুত্থান। এই সময় আবার একবার মানুষের মধ্যে ধর্মান্তর ঘটে। ইসলাম হয়ে ওঠে এখানকার প্রধান ধর্ম। বলা হয়ে থাকে ওই সময় সিল্ক রোডের মাধ্যমে খ্রিস্টান, জরাষ্ট্র এবং ইসলাম ধর্ম অখণ্ড ভারতে প্রবেশ করেছিল। সপ্তম শতাব্দীতে এই জায়গাগুলি ছিল আরব সাম্রাজ্যের অধীনে। অষ্টম নবম শতাব্দীর মধ্যে এই সমস্ত জায়গার মানবজাতি সুন্নি ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে পড়ে। প্রথম দিকে সুন্নি ইসলাম ধর্মের প্রভাব বিস্তার করলেও নবম থেকে ষোলোর দশকে শিরভান শাহের সাফাভিদ সাম্রাজ্যের প্রভাবে শিয়া সম্প্রদায়ের গভীর প্রভাব এখানকার মানুষের ওপর পড়ে। স্বাভাবিকভাবেই মানুষ তখন সুন্নি সম্প্রদায় থেকে শিয়া সম্প্রদায়ের প্রতি বেশি ঝুঁকতে শুরু করেন। এই শিরভান শাহের রাজপ্রাসাদটি বর্তমানে বাকু ইচিরি শহরে সংরক্ষিত আছে। শিরভান শাহের শেষ রাজা নাদির শাহ সহ পুরো পরিবারের কবর শিরভান শাহের রাজপ্রাসাদে সংরক্ষিত আছে। বেশ কয়েকটি দশক আরব সাম্রাজ্য আজারবাইজানের ওপর একচেটিয়া ধার্মিক রাজত্ব করলেও রুশ বাহিনী আরব সাম্রাজ্যের এই একচেটিয়া রাজত্ব আঠারোর দশকে শেষ করে। আঠারো থেকে উনিশের দশক পর্যন্ত আজারবাইজান রাশিয়ান সাম্রাজ্যের দখলে চলে যায়। তবে এই দখল ধর্মের জন্য হয়নি, এই মাটির দখল হয়েছিল প্রাকৃতিক গ্যাস ও খনিজ পদার্থের জন্য। বিশ্বযুদ্ধের সময় একাধিক দেশ রুশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল শুধুমাত্র এই মাটির খনিজ পদার্থের লোভে, কিন্তু কোনো দেশই এই মাটিকে নিজের দখলে নিতে পারেনি। রুশ সাম্রাজ্যের হয়ে আজারবাইজান দেশের মানুষ লড়াই করতে করতে হঠাৎ করে লড়াইটা বদলে দেয় নিজেদের অধিকারের জন্য। এই অধিকার লড়াইয়ের ফলে আজারবাইজান পেয়েছিল প্রথম স্বাধীন গণতান্ত্রিক ইসলামিক দেশের স্বীকৃতি। কিন্তু এই স্বাধীনতা মাত্র তেইশ মাসের জন্যই ছিল। পরবর্তীকালে দেশটি আবার সোভিয়েত সাম্রাজ্যের অধীনে চলে যায়। এটি ছিল রুশ সাম্রাজ্যে মহিলাদের স্নান করার জায়গা। ভগ্নপ্রায় অংশটি যতটা সম্ভব হয়েছে সংরক্ষণ করে খুব সুন্দর করে রাখা আছে। এই বাড়িগুলি হচ্ছে দুশো বছর পুরনো রাশিয়ানদের বাড়ি, যা বালাখানি গ্রাম সহ পুরো আজারবাইজান দেশেই লক্ষ্য করা যায়। উনিশশো একানব্বই সালে আঠেরোই অক্টোবর আজারবাইজান সর্বশেষ সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। মাত্র কয়েক বছর আগে স্বাধীনতা লাভ করার জন্য এখানকার যারা বয়স্ক জেনারেশন আছেন তারা খুব সুন্দরভাবে রাশিয়া ভাষায় কথা বলতে পারেন এবং এনাদের কালচারের মধ্যে রাশিয়ার প্রভাব এখনো পর্যন্ত দেখা যায়। তার মধ্যে অন্যতম হলো আরব সাম্রাজ্যে ধর্মের যে গোঁড়ামি ছিল রাশিয়ান সাম্রাজ্যে তা সীমিত হয়ে যায়। আজারবাইজান আজকের দিনে ধর্মের বদলে নিজেদেরকে আজারি বলে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আজারবাইজান ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবেই পালিত হয়। এখানে সংখ্যাগরিষ্ঠতার সাথে শিয়া এবং সুন্নি বসবাস করেন এবং সংখ্যালঘু সম্প্রদায় খ্রিস্টান এবং ইহুদি। আজারবাইজানের মাটি একদিন ধর্মকে কেন্দ্র করে বর্বরতার সমস্ত সীমারেখা অতিক্রম করলেও আজকের দিনে কোনো রকম ধর্মের হানাহানি হয় না। সমস্ত ধর্ম একসাথে মিলেমিশে শান্তিতে বসবাস করে। আজারবাইজান যেমন নিজেকে ধর্মের বদলে আজারি হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন, তেমনি অন্য দেশ থেকে আগত মানুষদের ধর্মের বদলে কোন দেশ থেকে এসছেন সেটা পরিচয় নিতেও ভালোবাসেন। এর প্রকৃষ্ট উদাহরণ ওই দিন আমরাও পেয়েছিলাম। আজারবাইজানের প্রায় নাগরিক ইন্ডিয়া এবং পাকিস্তানের প্রেম মোটামুটি জানে। ওই দিন আমাদের সাথেও এক আন্টির পরিচয় হয়েছিল। কিছু দূর যাওয়ার পর উনি দেখতে পায় তিনজন পাকিস্তানি ট্যুরিস্ট দাদা এই গ্রাম ঘুরতে এসেছেন। উনি দায়িত্ব সহকারে ওই তিনজন পাকিস্তানি দাদাদের আমাদের সাথে দিয়ে গেলেন এবং বললেন, তোমরা একসাথে মিলেমিশে গোটা গ্রাম দেখো। এরকম ঘটনাও যে ঘটতে পারে এর জন্য পাকিস্তানি বা আমরা ইন্ডিয়ান কেউই প্রস্তুত ছিলাম না। সবার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে সেই সময় কে কিভাবে রিয়াক্ট করব বুঝতে পারছিলাম না। পরবর্তীকালে কিন্তু এই মুহূর্তটি ভেবে আমরা সবাই ভীষণ হেসেছিলাম। কিছুক্ষণে হাসির মুহূর্ত আমাদের মধ্যে বন্ধুত্বে বদলে গেল। এরপরে বাকি গ্রামটা আমরা সবাই একসাথেই দেখে শেষ করেছিলাম।
Thank you. Thank you.
আমার ছেলে ওই দিন এখানে একটা কুকুরকে দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। আন্টি নজর নামিয়ে দিয়ে বলছেন, শয়তানের চোখ বাচ্চার ওপর দৃষ্টি পড়েছিল, আর কিছু হবে না। এগুলো কুসংস্কার বললে কুসংস্কার, আস্থা বললে আস্থা, এদেশেও ভীষণভাবে মানা হয়। আর সবশেষে আন্টি আমাদের কাছ থেকে বিদায় নিয়েও যেতে পারছেন না। আমাদের এই গ্রামের শেষ ডেস্টিনি কোন দিকটায় আছে সেটা আবার একবার বুঝিয়ে দিয়ে গেলেন। যে জায়গার ওপর কেন্দ্র করে একাধিক দেশ বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল।
যে জায়গাকে কেন্দ্র করে আজারবাইজান দেশের বারবার পরাধীনতার শিকল পড়া শুরু হয়েছিল। এক সময় মাটি হয়ে উঠেছিল লাল রঙের। পরিবার পরিজনদের খিদে তৃষ্ণাটুকু মেটানোর জন্য লক্ষ লক্ষ মানুষ নিজের জন্মভিটেতে ক্রীতদাসে পরিণত হয়েছিল। নিজেদের রাজকীয় জীবন অন্যের হাতে তুলে দিয়ে ঘর ছাড়া হয়ে খোলা আকাশের নিচে দিন কাটাতেও বাধ্য হয়েছিল। লোভ ক্ষমতার কাছে পরাস্ত হয়ে নিজের ধর্মটুকু ত্যাগ করতেও বাধ্য হয়েছিল। অসংখ্য অগণিত আমরণ সেই যন্ত্রণা বলতে গিয়েও এখনকার আজারবাইজানের মানুষের চোখ ভেজে। এই সেই ঐতিহাসিক জায়গা। আজারবাইজান আজকের দিনে প্রাকৃতিক গ্যাস এবং তেল উৎপাদনে পুরো বিশ্বের কাছে অন্যতম জায়গা করে নিয়েছে। প্রথম খনিজ তেল যে জায়গাটি থেকে তোলা হয়েছিল, এটি সেই ঐতিহাসিক জায়গা। আজারবাইজান মানুষের মধ্যে শৃঙ্খলা অতি মাত্রায়। প্রতিটি নামি দামি প্রাগৈতিহাসিক নিদর্শন খোলা আকাশের নিচে স্বাভাবিক অবস্থাতেও সুরক্ষিত থাকে। সিল্ক রোড এবং প্রথম খনিজ তেল আবিষ্কারের মতো দুটি প্রাগৈতিহাসিক খ্যাতনামের স্বীকৃতি ঐতিহাসিক জায়গা ঐতিহাসিক বিদ ছাড়া আমার মতো সাধারণ মেয়ের পক্ষে তুলে ধরা একটু কঠিন। ঐতিহাসিক জায়গার গল্প অতি মাত্রায় আমাকে আকৃষ্ট করার জন্যই এইটুকু শুধুমাত্র প্রচেষ্টা মাত্র। খ্রিস্টপূর্ব চল্লিশ হাজার বছর আগে মানব জাতির পরিবর্তনের ঐতিহাসিক মুহূর্ত, মাটির ওপর বারবার বহিরাগতদের আক্রমণে স্থানীয় মানুষদের নৃশংস হত্যা, বাড়ি ছাড়া ধর্মত্যাগের মর্মান্তিকতাও মাত্র চল্লিশ হাজার ওয়ার্ডে চল্লিশ সেকেন্ডের একটি গল্পে তুলে ধরাটাও দুঃসাধ্য। তবে বরফের যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত ইতিহাসের প্রতিটি পাতা খুলে পড়ার সুযোগ পেয়েছি, এটুকু আমার জন্য জীবনের শ্রেষ্ঠ উপলব্ধি। আজকের দিনে সুযোগ পেলেই সংখ্যালঘু বিধর্মীদের রক্ত ঝরাতে যখন মানুষ পিছুপা হচ্ছে না, সেই সময় দাঁড়িয়ে কোনো একদিন অস্তিত্ব ছিল সেই বিধর্মীদের ইতিহাস গর্বের সাথে বলতে আজারবাইজানকে দেখছি। যুগের পর যুগ পরাধীনতা সত্ত্বেও একটি ছোট্ট রাষ্ট্র অপর ধর্মকে হিংসা নয়, শুধুমাত্র নিজের উন্নতিতেই রাষ্ট্রের উন্নতি হবে, এই মানসিকতাটাকে খুব কাছ থেকে উপলব্ধি করতে পারাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। এই মানসিকতার জন্যই ইতিহাসের একটি সুন্দর টাইম ট্রাভেলের গল্প অনুভব এবং উপলব্ধি করে কুড়িয়ে আনতে সক্ষম হলাম। পৃথিবীর আর কোনো রাষ্ট্র প্রমাণ সহ ইতিহাস দেখানোর দুঃসাহস হয়তো করবে না। আমি বারংবার কমেন্টের মাধ্যমে এবং বাস্তবেও একটি প্রশ্নের সম্মুখীন হয়েছি, আজারবাইজান বহিরাগত রাষ্ট্রকে কেন নাগরিকত্ব দেয় না? আজ প্রমাণ সহ উত্তর দিতে সক্ষম হলাম।
আজারবাইজান রাষ্ট্র, ধর্ম, মানুষকে হিংসা করতে না শিখলেও বহিরাগতদের ওপর পুরোপুরি বিশ্বাসও করেন না। রাষ্ট্রের ওপর ঘটে যাওয়া ইতিহাস থেকে তারা চরম শিক্ষা নিয়েছেন। তার জন্যই হয়তো আজারবাইজান আজ বহিরাগতদের পঁচিশ বছর কাজ করলেও নাগরিকত্ব দেয় না, কিন্তু পূর্ণ নিরাপত্তার সাথে পঁচিশ বছর কাজ করার সুযোগ বাইরের রাষ্ট্রকে দিয়ে থাকেন। অদূর ভবিষ্যতে অনেক নতুন নতুন দেশ, পাহাড়, সমুদ্র, নদী, ঝর্ণা, বরফ এক্সপ্লোর করার সুযোগ পাবো, কিন্তু হয়তো আর সুযোগ পাবো না এত সুন্দর অতীত টাইম ট্রাভেল এক্সপ্লোর করার। আপনাদের যদি আমার এই ইতিহাসের টাইম ট্রাভেল দেখানোর প্রচেষ্টাকে একটুও ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। আপনাদের আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাদের কাছ পর্যন্ত আমাকে পৌঁছাতে সাহায্য করার অনুরোধ রইল। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।